বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল অজানা রহস্যে। আজ আমি নিয়ে এসেছি এক শিহরণ জাগানো ভৌতিক গল্প, অভিশপ্ত ডাকবাংলো। যে বাংলো আজও অন্ধকারে দাঁড়িয়ে আছে, যেখানে রাত কাটানোর সাহস করেনি কেউ। তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। বাংলার গহন জঙ্গলে দাঁড়িয়ে আছে এক ভাঙাচোরা ডাকবাংলো। লোকেরা একে বলে অভিশপ্ত ডাকবাংলো। আজও কেউ সেখানে রাত কাটানোর সাহস পায় না। কিন্তু এর রহস্য কি? কেন এই বাংলো এত ভয়ের হয়ে উঠল? দুই বন্ধু রাহুল আর অমিত দুজনেই সাহসী, নতুন জায়গা ঘুরতে ভালোবাসে। একদিন তারা শুনল এই ডাক বাংলোর গল্প। গ্রামের লোকেরা বলল, সেখানে গেলে আর ফেরা যায় না। কিন্তু দুজনেই জেদ ধরল। স্টেশন নামল গহনপুরে। সেখানে এক বৃদ্ধ চায়ের দোকানি তাদের সাবধান করল।
বাবু, ওই বাংলো ব্রিটিশ আমলে তৈরি হয়েছিল। শোনা যায় এক ব্রিটিশ সাহেব আর তার বউ এখানে থাকত। কিন্তু হঠাৎ করেই বউটি রহস্যজনকভাবে মারা যায়। লোকেরা বলে স্বামী নাকি তাকে খুন করেছিল। তারপর থেকে সেই মহিলার আত্মা বাংলোতে ঘুরে বেড়ায়।
<laughs> ওইসব ভূত আত্মা কিছুই নেই।
রাহুল আর অমিত হেসে উড়িয়ে দিল কথাগুলো। ব্যাগ কাঁধে নিয়ে ডাকবাংলোর দিকে হাঁটা দিল। সন্ধ্যা নামতেই তারা পৌঁছাল। ভাঙা গেট, জং ধরা লোহার শিক আর চারপাশে বিশাল অশ্বত্থ গাছ। বারান্দায় বাঁদুর উড়ছে, মেঝেতে শুকনো পাতার স্তূপ। ভেতরে ঢুকে তারা একটা ঘর ঠিক করল। হারিকেনের আলোয় ঘরটা যেন আরও ভয়ানক লাগছিল। দেয়ালে পুরনো ছবি, এক সাহেব আর এক সুন্দরী মহিলা। মহিলার চোখ দুটো যেন তাকিয়ে আছে সরাসরি রাহুল অমিতের দিকে। মধ্যরাত পেরিয়ে গেল। হঠাৎ শোনা গেল কারো পায়ের শব্দ। কেউ যেন করিডোর দিয়ে হেঁটে যাচ্ছে ধীরে ধীরে। অমিত ফিসফিসিয়ে,
শুনলি রাহুল, কে হাঁটছে ওখানে?
চুপ কর, আমি যাচ্ছি, গিয়ে দেখি কে হতে পারে।
রাহুল দরজা খুলতেই এক ঝাপটা হাওয়া এসে হারিকেন নিভে গেল। ঘরের বাইরে দাঁড়িয়ে আছে এক মহিলা, সাদা শাড়ি পরা, চুল এলোমেলো, তার চোখ টকটকে লাল। হঠাৎ মহিলা ফিসফিসিয়ে বলল,
আমায় বাঁচাও, আমায় মুক্তি দাও।
তারপর মুহূর্তেই মিলিয়ে গেল অন্ধকারে। ভয়ে কাঁপতে কাঁপতে তারা বারান্দায় দাঁড়াল। তখনই দরজার পাশে রাখা পুরনো ডায়েরি চোখে পড়ল। রাহুল সেটা তুলে নিল। ডায়েরিতে লেখা, আমার নাম এলিজাবেথ, আমি এই বাংলোর মালকিন। আমার স্বামী জর্জ সাহেব আমাকে ভালোবাসত না। এই দিন এই পুকুর পাড়ে আমাকে শ্বাসরোধ করে মেরে ফেলে। আমার দেহ লুকিয়ে রাখে বাংলোর তল ঘরে। আমার আত্মা আজও মুক্তি পায়নি।
মানে আমরা যে মহিলাকে দেখলাম, সেই এলিজাবেথ?
হ্যাঁ, বুঝলি না অমিত, ও আত্মা সাহায্য চাইছে।
কিন্তু ঠিক তখনই বাংলোর তলঘর থেকে ভেসে এলো এক পুরুষের ভয়ানক হাসি।
কেউ আমার বন্দিকে মুক্তি দিতে পারবে না। যে সাহস করবে তারও মৃত্যু হবে।
দুজনেই সাহস সঞ্চয় করে তলঘরে নামল। সেখানে পচা গন্ধে টিকতে কষ্ট হচ্ছিল। মাটির নিচে কঙ্কাল সার দেহ, তার ওপর সাদা কাপড়, ঠিক যেন সেই মহিলার বর্ণনার মতো। রাহুল ডায়েরি হাতে নিয়ে জোরে পড়তে লাগল শেষ লাইনটা।
আমায় মুক্তি দাও, আমায় মুক্তি দাও।
মুহূর্তের মধ্যে এক ঝলক আলো ছড়িয়ে পড়ল তলঘরে। সেই মহিলার আত্মা বেরিয়ে এসে আকাশের দিকে মিলিয়ে গেল। কিন্তু সেই সঙ্গে কেঁপে উঠল পুরো dak bungalow। অমিত চিৎকার,
রাহুল, দৌড়া!
কিভাবে যেন প্রাণে বেঁচে তারা বেরিয়ে এলো। পেছনে তাকাতেই দেখল ডাকবাংলোর একাংশ ধসে পড়ছে। মনে হল বহু বছরের অভিশাপ ভেঙে গেছে।
আজও সেই dak bungalow ভাঙা অবস্থায় দাঁড়িয়ে আছে। লোকেরা বলে ভেতরে আর কোনো কান্নার শব্দ শোনা যায় না। হয়তো এলিজাবেথ অবশেষে মুক্তি পেয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যে অশুভ শক্তি তাকে বন্দী করেছিল সেটা কি পুরোপুরি শেষ হয়েছে, নাকি এখনও ছায়ার আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো শিকারের অপেক্ষায়? এই ছিল আজকের ভৌতিক গল্প অভিশপ্ত ডাকবাংলো। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যদি এমন আরও ভয়ঙ্কর গল্প শুনতে চাও তাহলে চ্যানেল অজানা রহস্য SUBSCRIBE করো, ভিডিওতে LIKE দাও আর বন্ধুদের সাথে SHARE করো। তাহলে দেখা হবে আবার নতুন রহস্যময় গল্পে। সাবধানে থেকো, শুভরাত্রি।